আমি এটা করে দেব। এখানে একটা, এই বাচ্চা, একটু থামো, ও আপনার মধ্যে থেকে উঠছে, আপনি তো অনুমান করছেন না। ওই যে কথাটা এখন বলতে যাচ্ছি সেটা আপনারটাও হবে, আর যে উদ্দেশ্যে বলতে যাচ্ছি সেটাও হবে। শোনেন, বুখারী মুসলিমের হাদিস, মুআজ ইবনে জাবাল একদা আল্লাহ রসুলের পিছে বসে আছেন গাধার উপরে। তো গাধা তো ছোট প্রাণী, তো গাধার উপরে আল্লাহর নবী আছেন সামনে, আর মুআজ ইবনে জাবাল আছেন পিছনে। তো আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বায়ক সাদায়েক, যে প্রস্তুত বলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা বললেন এভাবে। আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বায়ক সাদায়েক, জি বলেন, প্রস্তুত বলেন, কি বলছেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বললেন লাব্বায়ক সাদায়েক, জি প্রস্তুত বলেন। এতবার আল্লাহ রাসূল বলছেন কেন? এতবার বলার কি প্রয়োজন? পাশেই তো বসে আছেন, দূরে নয় তো। আল্লাহ রাসূল যেই কথাটা বলছেন সেই কথাটা ধরে রাখতে হবে, সেজন্য প্রস্তুত করলেন। তো আমি তো কেসা কাহিনী বলি না, আমি কোরআন হাদিসের অনুবাদ করব, তখন আপনি অমনোযোগী থাকবেন, এটা আমি গ্রহণ করি না। দয়া করে অল্প কয়েক মিনিট মোবাইল ফোন, কথাবার্তা, চলাফেরা, লেনদেন, ক্রয় বিক্রয় বন্ধ রাখেন। আপনি আপনার কোনো প্রয়োজন আমাকে দেখায়েন না, যেটা আমি গ্রহণ করব না। তো এখন আল্লাহ রসুল বলছেন মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই, পরস্পর পাওনাটা কি? আমাদের একটা দাবি আছে, পাওনা আছে, আমরা সেটা পাই, দিয়ে দিতে হবে আমাদের। আর আল্লাহ আমাদের কাছে একটা পান, সেটা দিয়ে দিতে হবে। তো মুআজ ইবনে জাবাল বলছেন যে আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন, এগুলো আমি বলতে পারবো না, আমি জানি না। তখন আল্লাহ রসুল বলছেন মুআজ শোনো, আল্লাহ আমাদের কাছে পান যে আমরা তার শিরক করব না, এটাই তার পাওনা। আল্লাহর পাওনা আমাদের কাছে যে আমরা শিরক করতে পাবো না। আর আমাদের দাবি হলো তিনি শাস্তি দিতে পাবেন না। আমাদের পাওনা হলো উনি শাস্তি দিতে পাবেন না আমাদেরকে, আর তার পাওনা হলো তিনি আমরা শিরক করতে পাবো না। তো তারটা আগে না আমাদেরটা আগে? তারটা আগে। শিরক নেই যখন জান্নাত তখন, শিরক আছে যখন জাহান্নাম তখন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা লা ইউশরিকু বিল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে। আর কেউ যদি মারা যায় শিরক থাকে তো ফাদাখালান নার, ও জাহান্নামে চলে গেছে। তো পরস্পর পাওনাটা কি? আমাদের পাওনা কি? শাস্তি দিতে পাবেন না তিনি। আর তার পাওনা কি? শিরক আমরা করতে পাবো না। তাহলে হলো পরস্পর পাওনা আদায় করে দেওয়া। একটা মাথায় কথা বারবার জাগছে, সেটা এখানে একটু বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করাও। লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে কোরআন তেলাওয়াত চলবে না, সেখানে সূরা ইয়াসিন পড়া চলবে না, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ ওই 1 লক্ষ বার দোয়া ইউনুস পড়া চলবে না, ওখানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? আল্লাহ রাসূল বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মানুষের জীবনের শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যদি মারা যায় তাহলে ওর শিরক যা ছিল আগে ওটা কেটে গেছে। আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া মারা যায় আর যদি শিরক থেকে থাকে তাহলে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর অনেক দাম। আল্লাহ রাসূল এভাবেই বলছেন, মানুষের জীবনের শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীর কাছে গেলাম, দেখি তিনি ঘুমিয়ে, তো আমি চলে আসলাম। আবার গেলাম, দেখি তিনি জেগে। তো আমাকে দেখে বলছেন, আবু জার গেফারি শুনো, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি দাখালাল জান্নাহ। কে যদি খালেস অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে। তো আমি আবু জার গেফারি বললাম, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আবার আমি বললাম, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো তিনি বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো আমি অবাক হয়ে বলছি, আবার চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো তিনি বলছেন, আবুজার গেফারি, তোমার নাকটা মাটিতে মিশে যাক, আমি যে বলছি যাবে, তো তুমি আপত্তি করছো কেন?
এখানে একটা কথা আছে, সেটা পরে বলছি। এ মর্মে আর একটা হাদিস বলি, ওটাও বুখারীর, এটাও বুখারীর, বুখারী মুসলিম সব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহ রাসূল আমাদের মাঝ থেকে উঠে খেজুর বাগানের দিকে যেতে লাগলেন। তো আমিও পিছে পিছে যাচ্ছি। তো এক পর্যায়ে পিছন দিকে দেখে, ও আবু হুরায়রা, আমি বললাম জি। আচ্ছা। তো আগে আগে হাঁটতে লাগলেন, আমি পিছে পিছে হাঁটছি। এক পর্যায়ে বললেন, আবু হুরায়রা তুমি এখানে থামো, বসো, আমি আসছি। তো আল্লাহ রাসূল চলে গেলেন, কিছু বলে গেলেন না। দেখি আসছেন না, আসছেন না, আসছেন না, ব্যাপারটা কি, দেরি হচ্ছে কেন, কোনো বিপদ হলো নাকি? তো এদিক ওদিক আমি খুব তাকাচ্ছি, দেখছি ওই যে ওই যে ওই যে আসছেন, ওই যে আসছেন। যখন কাছাকাছি তখন তিনি বলছেন, ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও। আবার বলছেন ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও। আবার বলছেন ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও। তো যখন পাশে চলে এসেছেন তখন আমি বলছি, আল্লাহর নবী আপনি কার সাথে কথা বলছিলেন? কাউকে তো দেখলাম না। আপনি যখন বলছেন চুরি করলেও জেনা করলেও, তো খালি আমি মানুষ খুঁজছি, কই রে কার সাথে উনি কথা বল, কাউকে দেখা যায় না কেন, কই কেউ তো নাই, উনি কার সাথে কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন, দেখো আবু হুরায়রা, জিবরাইল আমাকে বলছেন যে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো জান্নাতে চলে গেছে। তো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললাম চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো উনি বলছেন যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আমি বললাম যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তাহলে ঘটনা হলো একবার আল্লাহর নবী আর আবু জার গেফারি, আর একবার হলো জিবরাইল আলাইহিস সালাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝা গেল না কথা? কথা একটাই, অমনোযোগী থাকবেন না। দাঁড়িয়েও যারা আছেন, জায়গা থাকলে বসেন, আর জায়গা না থাকলে খুব খেয়াল করে দাঁড়িয়ে থাকতে। আমি বুঝতে পারছি রাত অনেক হয়েছে, ক্লান্তি হবে, এটাই স্বাভাবিক। আবার দেখেন তো, আল্লাহর নবী আর জিবরাইলের আল্লাহর নবী এবং আবুজার গেফারির মধ্যে যেই কথা হলো, সেই কথা আল্লাহর নবী এবং জিবরাইলের মধ্যে হলো, মানে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার যেটা আমি বলতে চেয়েছি সেটা বলি, তারপরে এখানে আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। আল্লাহর নবী বা কেন বারবার বললেন যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে? আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বললেন যে চুরি করলেও